যদি আপনার বাড়িতে কন্যা সন্তান থেকে থাকে, অর্থাৎ নিউ বর্ন বেবি থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনিও পেতে পারেন আপনার মেয়ের জন্য বা কন্যা সন্তানের জন্য 11,000 টাকার ফিক্সড ডিপোজিট। তো আজকের ভিডিওতে আমরা সেটাই দেখাবো যে বাড়িতে কন্যা সন্তান থাকলে, অর্থাৎ নিউ বর্ন বেবি থাকলে আপনারা কিভাবে 11,000 টাকা পাবেন এবং তার ফর্ম আপনারা কিভাবে ফিল আপ করবেন। আজকের ভিডিওতে আমরা ফর্ম ফিল আপ করে দেখাবো এবং এই যে ডিটেলসটা, পুরো ডিটেলসটা কিন্তু আমরা দেখাবো কিভাবে ফর্ম ফিল আপ করবেন, কোন কোন ডকুমেন্ট লাগবে, কারা কারা পাবে এই 11,000 টাকা, ফুল ফর্ম ফিল আপ করে ভেরিফাই করে আপনাদের দেখাবো। তো আশা করছি পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। আর অবশ্যই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। তো চলুন শুরু করি। তো কন্যা সন্তানের জন্য 11,000 টাকার ফিক্সড ডিপোজিট পাওয়ার জন্য আপনাদের ফার্স্ট গুগলে গিয়ে সার্চ করতে হবে বা আপনার ফোন থেকে বা কম্পিউটার থেকে সার্চ করবেন genexchild.com। Video description বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে গেলে পরে কিন্তু আপনারা সেই ওয়েবসাইটে পৌঁছে যাবেন। তো ওয়েবসাইটে আসার পরে দেখবেন যে জেনেক্সের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে চলে এসেছে। চলে আসার পরে এখানে দেখবেন ফার্স্ট একটা ভিডিও শো করবে এবং তার ওপরে কিন্তু লেখা থাকবে যে ফ্রি 11,000 টাকা ফিক্সড ডিপোজিট, ঠিক আছে। তো এই হলো জেনেক্সের অফিসিয়াল ওয়েবসাইট। তো এখানে দেখুন ভিডিওটা চলে এসেছে এবং উপরে লেখা আছে get race 11,000 fixed deposit for free, অর্থাৎ পুরোপুরি ফ্রিতেই কিন্তু আপনারা আপনার কন্যা সন্তানের জন্য 11,000 টাকা ফিক্সড ডিপোজিট পেয়ে যাবেন, শুধুমাত্র ফর্মটা ফিল আপ করেই। তো আমরা বিশেষত কিছু দেখে নেবো এখান থেকে যে কি কি সুবিধা আছে এটার মধ্যে। তো এখান থেকে কিন্তু আপনারা লাইফ ইন্স্যুরেন্স পেয়ে যাবেন মহিলার জন্য, অর্থাৎ এখানে life time health plan for child and life insurance for mother, অর্থাৎ দুটো অপশন পাবেন, একটা 11,000 টাকা ফিক্সড ডিপোজিট মেয়ের জন্য বা মেয়ের জন্য লাইফ টাইমের হেলথ প্ল্যান বা মার জন্য লাইফ ইন্স্যুরেন্স, ঠিক আছে। তো এখানে দেখুন life time health plan for a child and life insurance for mother, register it's free, no charge ever, ঠিক আছে। তো পুরোপুরি কিন্তু রেজিস্ট্রেশন ফ্রি, এখানে কোনো রকম চার্জ আপনার কাছ থেকে নেওয়া হবে না। তো এখানে দেখুন 11,000 fixed deposit you pay nothing, অর্থাৎ কোনো টাকায় আপনার কাছে নেওয়া হবে না। কোম্পানি বা সেই সংস্থায় কিন্তু আপনার কন্যা সন্তানের নামে 11,000 টাকা ফিক্সড ডিপোজিট করিয়ে দেবে। তো এখানে আরও যাবতীয় জিনিস আছে, আপনারা দেখে নেবেন একবার, ভালো করে সবকিছু বুঝে নেবেন। তো এখান থেকে আমরা দেখাবো যে কীভাবে আপনারা রেজিস্ট্রেশন করবেন। তো যখনই আপনারা ওয়েবসাইটে আসবেন তখন দেখবেন ওপরে লেখা আছে লগ ইন অ্যান্ড রেজিস্টার। তো এখানে আমরা ক্লিক করবো। ক্লিক করার পর একটি অপশন চলে আসবে। তো এখানে দেখুন ফার্স্ট আছে রেজিস্টার নাও, অর্থাৎ নতুন ইউজার যারা তারা এখানে ক্লিক করবেন এবং যাদের অলরেডি রেজিস্টার আছেন তারা এখানে ক্লিক করে আপনাদের ফোন নাম্বার দিয়ে সেই ওটিপি ভেরিফাই করে কিন্তু আপনারা দ্বিতীয়বারের মতো ফর্ম সাবমিট করতে পারবেন। তো আমরা যেহেতু নতুন ইউজার, সেক্ষেত্রে রেজিস্টার নাও যে অপশনটা সেখানে ক্লিক করব। ক্লিক করার পরে কিন্তু চলে আসবে এখানে দেখুন মাদার ডিটেলস। তো ফর্মের প্রথমে কিন্তু মার নামটা দিতে হবে, অর্থাৎ যার নামে অ্যাপ্লিকেশন করছেন আপনি সেই মার নামটা কিন্তু এখানে দিতে হবে। তো আমরা এখানে নামটা দিয়েছি, দিয়ে দেওয়ার পরে এখানে ইমেল অ্যাড্রেস, তো অবশ্যই কিন্তু আপনারা ইমেল অ্যাড্রেসটা এখানে দিয়ে দেবেন। তো আমরা এখান থেকে ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি।
ইমেল অ্যাড্রেস দেওয়ার পর ফোন নাম্বার, অর্থাৎ যে ফোন নাম্বারটা খোলা আছে বর্তমান সেই ফোন নাম্বারটা দেবেন, কারণ এই নাম্বারে কিন্তু সঙ্গে সঙ্গে একটি ওটিপি পাঠানো হবে। তো আমরা এখান থেকে এই ফোন নাম্বারটা, যে ফোন নাম্বারটা চালু আছে সেই ফোন নাম্বারটা দিলাম। দেওয়ার পরে এখানে দেখুন ডেট অফ বার্থ, অর্থাৎ যার নামে অ্যাপ্লিকেশন করছেন, মার নামে বা মহিলার নামে বা আপনার স্ত্রীর নামে, সে তার ডেট অফ বার্থ কিন্তু এখানে দিয়ে দেবেন, ঠিক আছে। সেটা আধার কার্ড দেখে হোক বা ভোটার কার্ড দেখে হোক, সেটা কিন্তু অবশ্যই এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে এখানে দেখুন এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারি, যখন আপনারা কোনো ডাক্তার দেখিয়েছিলেন সেই প্রেগনেন্ট মহিলাকে, অবশ্যই আপনাকে কিন্তু সেই প্রেসক্রিপশনে লিখে দিয়েছিল যে আপনার ডেলিভারি ডেটটা কবে হবে, অর্থাৎ আপনার স্ত্রীর বা আপনার ডেলিভারি ডেটটা কবে। তো সেই ডেলিভারি ডেটটা এখান থেকে সিলেক্ট করবে। তো আমি এখানে ক্যালেন্ডারে ক্লিক করছি। ক্লিক করার পর এখান থেকে আমরা আপনার দেখানোর জন্য মার্চের আমি 20 তারিখ সিলেক্ট করছি, অর্থাৎ 20 তারিখ 20 মার্চ 2021 হলো ডেলিভারি ডেট। তো যখন আপনার ডেলিভারি ডেটটা সিলেক্ট করবেন তখন দেখুন এখানে অটোমেটিক চলে আসবে লাস্ট পিরিয়ড ডেট, অর্থাৎ যে মহিলা নামে অ্যাপ্লাই করছেন তার ডেলিভারি ডেট হলো এটা। তো ডেলিভারি ডেট আপনারা যখনই দেবেন তখন কিন্তু last period date automatic calculate করে কিন্তু এখানে চলে আসবে। তো এখানে 20 মার্চ 2011 হলো, 2021 হলো ডেলিভারি ডেট। তো এখানে লাস্ট পিরিয়ড ডেট হলো 13 জানুয়ারি 2020। এটা আপনাকে দিতে হবে না, এটা অটোমেটিক কিন্তু এখানে এই ক্যালকুলেট হয়ে এখানে চলে আসবে। তো সবকিছু ফিল করার পর আপনারা নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করলে পরে কিন্তু আপনারা যে ফোন নাম্বারটা এখানে দিয়েছিলেন সেই ফোন নাম্বারে কিন্তু একটু ওটিপি সেন্ড করা হবে। সেই ওটিপিটা কিন্তু এখানে ভেরিফাই করতে হবে। তো আমাদের ফোন নাম্বারে কিন্তু একটি ওটিপি চলে এসেছে, তো সেই ওটিপিটা আমরা এখান থেকে ফিল করে দিচ্ছি। ফিল করার পর আমরা সাবমিট অপশনে ক্লিক করবো। তো ওটিপি দেওয়ার পর এখানে সাবমিট অপশনে ক্লিক করলাম। সাবমিট অপশনে ক্লিক করলে পরে কিন্তু আপনার সামনে একটি ফর্ম ওপেন হয়ে যাবে। তো এখানে দেখুন প্রথম চলে এসেছে এনি স্পেশাল মেডিকেল কন্ডিশন যদি থাকে আপনার, অর্থাৎ যার নামে অ্যাপ্লিকেশন করছেন তার যদি কোনো স্পেশাল মেডিকেল কন্ডিশন থাকে সেক্ষেত্রে লিখতে হবে এটা। লেখার পর কিন্তু সেই যে ডকুমেন্টটা বা সেই যে রিপোর্টটা, সেই রিপোর্টটা কিন্তু এখানে আপলোড করতে হবে। তো এখানে চুজ ফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনার যে রিপোর্টটা সেই রিপোর্টটা এখানে আপলোড করে দেবেন, অর্থাৎ যদি কোনো স্পেশাল মেডিকেল কন্ডিশন থাকে সেক্ষেত্রে, ঠিক আছে। তো দেওয়ার পরে এখানে অ্যাড্রেস লিখবেন, অ্যাড্রেসটা দিয়ে দেবেন আপনার বাড়ির অ্যাড্রেস। অ্যাড্রেস দেওয়ার পরে এখানে স্টেট অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। স্টেট সিলেক্ট হওয়ার পর এখানে সিটি অর্থাৎ আপনার ব্লক বা আপনার জেলা যেটাই হোক সেটা আপনি এখানে কিন্তু অবশ্যই দিয়ে দেবেন, ঠিক আছে। এখান থেকে সিলেক্ট করে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে দেখুন ফাদার ডিটেলস, অর্থাৎ স্ত্রীর হাজবেন্ডের নাম বা স্বামীর নাম। তো স্বামীর নামটা আমরা এখান থেকে ফিল করে দিচ্ছি। তো স্বামীর নাম দেওয়ার পর ইমেল অ্যাড্রেস, আপনারা চাইলে একই ইমেল অ্যাড্রেস দিতে পারেন। তো আমি এখান থেকে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। ইমেল অ্যাড্রেস দেওয়ার পর এখানে দেখুন কল নাম্বার অর্থাৎ ফোন নাম্বার। তো আমি এখান থেকে একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। ফোন নাম্বার দেওয়ার পর এখানে দেখুন ডেট অফ বার্থ, অর্থাৎ স্বামীর ডেট অফ বার্থ কবে আছে সেই ডেট অফ বার্থ আমরা এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। তো স্বামীর ডেট অফ বার্থ যেটা আছে সেটা আমরা সিলেক্ট করে নিচ্ছি। এখান থেকে সিলেক্ট করার পর আমরা এনি স্পেশাল কন্ডিশন, অর্থাৎ যদি স্বামীর কোনো স্পেশাল কন্ডিশন থাকে সেক্ষেত্রে এখানে লিখতে হবে, লিখে কিন্তু এখানে তো সেই ডকুমেন্টটা এখানে আপলোড করতে হবে, প্রেসক্রিপশন বা রিপোর্ট, ঠিক আছে। তো এখানে যদি স্বামীর কোনো স্পেশাল কন্ডিশন থাকে সেক্ষেত্রে লিখবেন এখানে, লেখার পর এখানে সেই ডকুমেন্টটা এখানে আপলোড করে দেবেন। আপলোড করার পর এখানে দেখুন অ্যানুয়াল ফ্যামিলি ইনকাম, তো আপনার অ্যানুয়াল ফ্যামিলি ইনকাম কত আছে, অর্থাৎ বছরে কত ইনকাম আছে আপনার, সেই ইনকামটা এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে দেখুন তারপরে চলে এসেছে চুজ your programme, অর্থাৎ এখানে দেখুন দুটো অপশন আছে। ফার্স্ট যে অপশনটা সেটা হলো 11,000 fixed deposit for girl child, অর্থাৎ যদি আপনার নিউ বর্ন বেবি বা কন্যা সন্তানের নামে 11,000 টাকা ফিক্সড ডিপোজিট চান সেক্ষেত্রে প্রথমটা সিলেক্ট করবেন। যদি আপনারা চান যে free health plan for child plus life insurance for mother, অর্থাৎ মেয়ের নামে ফ্রি হেলথ প্ল্যান চান বা বউয়ের নামে বা স্ত্রীর নামে লাইফ ইন্স্যুরেন্স চান, সেক্ষেত্রে কিন্তু দ্বিতীয় অপশন সিলেক্ট করবেন। অর্থাৎ যদি আপনারা চান 11,000 টাকা ফিক্সড ডিপোজিট, সেক্ষেত্রে কিন্তু প্রথম অপশন সিলেক্ট করবেন। যদি আপনারা চান যে আমি 11,000 টাকা নেব না, সেক্ষেত্রে কিন্তু free health plan for child, অর্থাৎ শিশুর জন্য ফ্রি হেলথ প্ল্যান এবং মায়ের জন্য লাইফ ইন্স্যুরেন্স কিন্তু করে নিতে পারবেন দ্বিতীয় অপশনে ক্লিক করে। তো এখান থেকে প্রথম বা দ্বিতীয় যে অপশনটা আপনারা ভালো বোঝেন সেটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখানে দেখুন preferred hospital for delivery details, ঠিক আছে। তো এখানে দিতে হবে, দেখুন এখানে তিনটে অপশন আছে, অপশন 1, অপশন 2, অপশন 3। অর্থাৎ এখানে কিন্তু আপনার যে ডেলিভারি হবে কোন হসপিটালে বা হয়েছে কোন হসপিটালে, ডেলিভারি কোন হসপিটালে হবে সেই হসপিটালের নাম কিন্তু এখানে লিখতে হবে। লেখার পর সেই হসপিটালের অ্যাড্রেস এখানে দিতে হবে। দেওয়ার পর হসপিটাল টাইপ, অর্থাৎ প্রাইভেট না গভর্নমেন্ট হসপিটাল, সেটা কিন্তু এখানে টিক করতে হবে। টিক করার পর এখানে স্টেট সিলেক্ট করবেন, অর্থাৎ রাজ্য সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর সিটি বা ব্লক সেটা সিলেক্ট করে দেবেন। তো এখানে দ্বিতীয় তৃতীয় অপশন কেন দেওয়া হয়েছে এটা বলে দিই। যদি কোনো কারণে প্রথম হসপিটাল থেকে রেফার করা হয় সেক্ষেত্রে কিন্তু দ্বিতীয় হসপিটালের নাম যাবে, ঠিক আছে। ধরুন এটা ফার্স্ট হসপিটাল যেখানে আপনি ডেলিভারির জন্য নিয়ে গেছিলেন, কোনো রকম সমস্যার জন্য আপনাকে রেফার করা হলো সেই জায়গায়, তো সেখানে দ্বিতীয় যে হসপিটালটা আছে সেই হসপিটালের নাম লিখবেন। ধরুন দ্বিতীয় হসপিটাল থেকে আপনাকে রেফার করা হলো তৃতীয় হসপিটালে, সেক্ষেত্রে কিন্তু তৃতীয় হসপিটালের নাম, অ্যাড্রেস, হসপিটাল টাইপ, স্টেট এবং সিটি সিলেক্ট করতে হবে, ঠিক আছে। যদি কোনো কারণে রেফার না হয়ে থাকেন বা কোনো কারণে আপনাকে একই হসপিটালের মধ্যেই delivery to A to Z করা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি এই তিনটে অপশনেই একই হসপিটালের নাম, address, hospital type, state, city কিন্তু সিলেক্ট করতে পারবেন। যদি কোনো কারণে রেফার হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু হসপিটালের তিনটে বা দুটো যে ক্ষেত্রে হয় সেই হসপিটালের নাম, অ্যাড্রেস এবং স্টেট, হসপিটাল টাইপ সেগুলো কিন্তু সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পর এখানে নেক্সট অপশনে ক্লিক করবেন। তো আমরা ফর্মটা একটু ফিল আপ করে আমরা নেক্সট অপশনে যাবো। তো এখানে দেখুন আমরা কিন্তু ফুল যে ফর্মটা সেই ফর্মটা কিন্তু ফিল আপ করে দিয়েছি, অর্থাৎ মাদার ডিটেলস, ফাদার ডিটেলস এবং প্রোগ্রাম অর্থাৎ 11,000 টাকা ফিক্সড ডিপোজিট না লাইফ ইন্স্যুরেন্স সেটা সিলেক্ট করেছি। সিলেক্ট করার পর এখানে দেখুন প্রাইভেট হসপিটাল ডিটেলস আমরা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে কিন্তু আমরা এখানে কি করবো, নেক্সট যে অপশনটা এখানে, তো যখনই আপনারা নেক্সট অপশনে ক্লিক করবেন তখনই কিন্তু একটু লোডিং নিয়ে আপনারা কিন্তু ডকুমেন্ট ভেরিফাই হয়ে কিন্তু এরকম একটি পপ আপ মেসেজ শো হবে। অর্থাৎ আপনাকে ফোনের মধ্যেও ফোনের যে নাম্বারটা দিয়েছিলেন সেই নাম্বারে কিন্তু একটি কনফার্মেশন মেসেজ পাঠিয়ে দেবে। আপনার যে কার্ডটা অর্থাৎ মেম্বারশিপ কার্ড, সেই কার্ডও কিন্তু সেখানে পাঠিয়ে দেবে এবং এরকম মেসেজ কিন্তু শো করবে, অর্থাৎ congratulation your application was submitted. তো এইভাবে কিন্তু আপনারা পুরো যে ফর্মটা ফিল আপ করলেন সেই ফর্মটা কিন্তু টোটাল ডিটেলস দেখতে পারবেন যে সব কিছু ঠিকঠাক আছে কিনা, এভাবে সব কিছু দেখতে পারবেন। এবং দেখার পরে আপনারা চাইলে পরে কিন্তু এখানে আপনাদের আরও যা ডিটেলস আছে সব কিছু কিন্তু দিতে পারবেন, অর্থাৎ ব্যাংক ডিটেলস, আপনি কোনো জায়গায় টেস্ট করাবেন কিনা বা আপনার বেবির কোনো কন্ডিশন আছে কিনা সেগুলো কিন্তু সব এখানে দিতে পারবেন। তো দেওয়ার পরে এখানে দেখুন এখানে অপশন আছে মাই কার্ড। তো এখান থেকে আপনার যে আইডি কার্ডটা, সেই আইডি কার্ডটা ডাউনলোড করতে পারবেন এবং এখান থেকে টেস্ট, যদি কোনো টেস্ট করাতে চান সেক্ষেত্রে টেস্টটাও এখান থেকে করাতে পারবেন। এবং এবার ডান সাইডে আসবো আমরা, বা সাইডে আসলে পরে দেখবেন এখানে মাই ই কিট অর্থাৎ ই কিট ডাউনলোড করতে পারবেন, মাই ডিটেলস আপনার ডিটেলস টোটাল ডিটেলস দেখতে পারবেন এখান থেকে, মেম্বারশিপ কার্ড ডাউনলোড করতে পারবেন, ইউজ কেমন করে ইউজ করবেন সেটাও দেখে দেবে এখান থেকে। এবং নিচে দেখুন মাই প্রোগ্রেস, তো এখান থেকে মাই রেকর্ড অর্থাৎ আপনার টোটাল রেকর্ডটা কিন্তু দেখতে পারবেন, বুক টেস্ট অর্থাৎ টেস্ট করাতে পারবেন এখান থেকে, ডক্টরস ওপিনিয়ন ডাক্তারের সাজেশন পাবেন এখান থেকে, এবং মাই ব্যাংক ডিটেলস অর্থাৎ ব্যাংক ডিটেলস যেটা আছে সেটা কিন্তু অ্যাড করাতে পারবেন। তো একটা কথা বলে রাখি, ফর্মটা যখনই ফিল আপ করবে সাবমিট করবেন তখন কিন্তু আপনার ফোনে একটি SMS বা কনফার্মেশন মেসেজ পাঠিয়ে দেবে, সেটা কিন্তু ফুল নয়, সেই মেসেজটা পাঠানো হবে যে আপনার রেজিস্ট্রেশন সাকসেস হয়েছে বলে। এবার তারপরে ওরা কী করবে, ডকুমেন্ট ভেরিফাই করবে। যতক্ষণ পর্যন্ত ভেরিফাই শেষ না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার যে টাকাটা বা 11,000 টাকা যে টাকাটা, সেই টাকাটা কিন্তু ঢুকবে না। তো ওরা যখন ডকুমেন্ট ভেরিফাই করে আপনার ফর্মটা ফুল সাবমিটেড দেখবে তখন তারপরেই কিন্তু তারা ভেরিফাই করে আপনাকে কনফার্মেশন দেবে যে আপনার ফর্ম সাবমিটেড হয়েছে কিনা এবং আপনি এলিজিবল কিনা। তো এলিজিবল হলে পরেই কিন্তু আপনার কন্যা সন্তানের নামে যে ব্যাংক ডিটেলস দিয়েছিলেন সেই ব্যাংক ডিটেলসে কিন্তু তারা 11,000 টাকা ফিক্সড ডিপোজিট করিয়ে দেবে। তো আশা করছি সমস্ত কিছু বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কোনো রকম প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন। যদি চ্যানেল নতুন থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকা বেল আইকনে প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। আজকের মধ্যে এটুকুই, ধন্যবাদ।